তো হ্যালো গাইস, তো দেখো আজকে আকাশটা, ভাবছি বিকেলে একটু ঘুরতে বেরোবো, তো আর ঘুরতে বেরোনো হচ্ছে না, কারণ অন্ধকার করে ফেলেছে আর বৃষ্টিও আসবে। এদিকে দেখো এরা হাওয়া, মানে এত হাওয়া চালাচ্ছে, আর তার মধ্যে এসে দুজনে দেখো কি করছে এগুলো। হ্যাঁ, এগুলো কি হচ্ছে? এ কি জামা কাপড় নোংরা হচ্ছে তো। ইস বাবা, হাওয়াতে থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি চলে আয়, ঘরে চলে আয়, ঘরে চলে আয় তাড়াতাড়ি।
আমি ওই সাইডে গেলাম।
দেখো দেখো এগুলো কি অবস্থা হচ্ছে দেখেছো? দেখো এতটা হাওয়া প্রচন্ড দিচ্ছে, হাওয়াতে আর থাকা যাচ্ছে না, চোখে বালি ঢুকবে। চলো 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 চলো।
Future life.
দেখো দেখছো, ওই দেখো দৌড়াদৌড়ি ওদের, মানে বৃষ্টি আসছে, ওদের কোনো ই নেই, এখন ওরা ঘোরাঘুরি করবে। চলো।